আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো জিন হাজির, তো তার আগে আপনাদেরকে বলে দেই, আমার সাথে আপনারা অল টাইম যোগাযোগ রাখবেন এবং যত প্রকার রুগী আছে সমস্ত রুগী আপনারা ধরবেন, বানবিদ্যা থেকে শুরু করে জাদুটোনা যত যা কাজ আছে আপনারা ধরবেন, আমি এই জায়গা থেকে করে দিব ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। ভিডিও কলে আমি কাজ করব। আপনাদের যে পাওনাটা আছে ওই পাওনাটা আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। আপনাদেরকে উপরে কিভাবে উঠাই দিতে হয় আমি ওটা দিবনি, তার কারণ আমি বেঈমান নই, আমি বিশ্বাসঘাতক নই। আমার পিছনে যারা শ্রম দিবে তারা অবশ্যই এর প্রাপ্য যে পাওনাটুকু ওইটুকু আপনারা বোঝাই নেবেন। মাঝপথে নিয়ে এসে শিষ্যদেরকে ছেড়ে দিব, তাদের সাথে বেইমানি করব, প্রতারণা করব, এটা ভুল। শিষ্যদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা নিব, সময় মতো তাদেরকে উঠাই দেব। কিন্তু তারা যদি কথা না শোনে, আমার দেখানো পথে যদি তারা না চলে, তাহলে ওখানে আমার করার কিছু নেই। তো ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্রটাকে বলা হয় এক কুশে বিদ্যা। এক কুশে বিদ্যা বড়ই ভয়ানক বিদ্যা, থাক আর বললাম না। এটা হলো বিড়ালি, একটা তসবি অথবা রুদ্রাক্ষের মালা নেবেন, বা হাতে ধরবেন, বিড়ালি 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 মুখের দোষে উপস্থিত কর। এমনিতে কে নিরোগ ধরে চারা দেবেন, দেরাম মুখে জিনটা এসে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সমস্ত শিষ্যর জন্য দোয়া করি। তারা বিভিন্নভাবে প্রতারণা হয়েছে, বিভিন্নভাবে ধোকাবাজি খাইছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলের পিছনে শ্রম দিন। আমি কি বলতেছি, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। আল্লাহর রহমতে কারো 1 মাস, কারো 7 দিন, কেউ বা রুগী হাতে নিয়ে বসে আছেন, কোনো কুল কিনারা খুঁজে পাইতেছেন না, তো তাদের জন্য বলছি, কিছু কিছু বিদ্যা দিতেছি, যে বিদ্যাগুলো দিয়ে আপনারা প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দরকার পড়লে তদবির আমি এই জায়গা থেকে পাঠাই দিব। মানুষকে পাগল বানানো এই সকল কথা তো বলা হয় না, তারপরে বলতেছি সমস্ত রকম বিদ্যা আমার কাছে আছে এবং সমস্ত রকম কবিরাজি সরঞ্জাম আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিব, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।